Good morning everyone, welcome back to my channel, to our new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সানডে, ঘুম থেকে উঠেছিলাম 7:30 একবার অ্যালার্ম বেজেছিল, তখন উঠিনি, এসিটা বন্ধ করে দিয়ে আবার একটুখানি শুয়েছিলাম। আর তারপরে এখন মোটামুটি 9টা মতন বেজে গেল। ফ্রেশ হতে গিয়ে উঠলাম, ব্রাশ করলাম, আর এখন চা গরম করছি, চাটা খাই। চা খেয়ে তারপরে ব্রেকফাস্ট রেডি করব। ঠাকুমা ময়দা মেখে রেখে দিয়েছে, আমি তরকারিটা করব, ব্রেকফাস্ট রেডি করব, ওদেরকে খেতে টেতে দেবো, বড়গুলোকে সবটাই করব। আর তোমাদের সাথে একটা নিউজ শেয়ার করা আছে, যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি তো করছি। এখন অবধি এটাই ঠিক আছে, জানি না যদি কোনো সমস্যা হয় তাহলে হয়তো নিউজে, ও সারা জায়গায় লোম আর লোম, নিউজটা মানে কী হবে জানি না। ব্যাপারটা হচ্ছে আমি আবার চাকরি জগতে পা রাখছি, ইচ্ছে আছে বুধবার থেকে জয়েন করার। এখন দেখা যাক, সবটাই মানে ওপরওয়ালার ওপরে, সব যদি ঠিকঠাক থাকে তো বুধবার থেকে আবার জয়েন করব। ডেফিনেটলি আমার পুরনো জায়গায়, যেখানে আমি অনেক বছর কাজ করেছিলাম। ওরা অনেকবার বলছে, স্যার অনেকবার ডাকছেন, আর আমিও বাড়িতে মোটামুটি এখন বাচ্চা টাচ্চা সেরম নেই, তো বাড়িতে বসে বোরই হচ্ছি। তো ভাবলাম যে ঠিক আছে চলো, তো চাকরি কাজের সাথে থাকলে অনেকটা ভালো লাগবে, নিজেরও ভালো লাগবে অনেকটা, তাই জন্যই এই ডিসিশান। আর আমার এমনি তো শরীরটা একটু খারাপ ছিল, তোমাদের সাথে মনে হয় জানিয়েছিলাম তোমাদেরকে, প্রায় দিন 15-র কাছাকাছি হতে চললো। আমার স্কিনে একটা মানে পুরো সারা গায়ে প্রচুর অ্যালার্জি বেরিয়েছিল, প্রচুর ইচিং হচ্ছিল, সেটার এখনও পুরোপুরি কমেনি। তো সেটা নিয়ে আমার একটা হচ্ছে যে সেটা যদি না কমে তাহলে আমি কীভাবে জয়েন করব বুঝতে পারছি না, তাই জন্য একটুখানি সন্দেহ লাগছে। দেখা যাক, আশা করি যদি কমে যায়, কিছুটা কমেছে, এখনও রয়েছে ইচিংগুলো, কিছু কিছু র্যাশেসগুলো এখনও রয়েছে। দেখি যদি না কমে তাহলে একবার ডক্টরের সাথে কনসাল্ট করে নেব। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে আরেকজনকে দেখো, কি ব্যাপার আজকে খাওয়ার গদ নেই কেন জানো? এই জেলি মুখ দাগাচ্ছে না, জানে কি দোষ করেছে। কি ওরা পিট পিট করলে হবে? দেখাই তোমাদের কি করেছে। ঘরে এই একটা গাছ লাগানো রয়েছে, ঠিক আছে? এতদিন অবধি কোনোদিনও কিছু করেনি, হঠাৎ করলো কেন জানি না। এই দেখো, কালকে বেরিয়েছিলাম দরকারে, এসে দেখছি পাতাগুলো নেই, খেয়ে নিচে। গরু হচ্ছে দিন দিন। ও গরু, ওকে মাঠে ছেড়ে দেবো, ঘাস খাবে গিয়ে, ও ড্রাই ফ্রুট খাবে না। কিরে তাকা, লজ্জা পাস না, তাকা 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 তাকা, লজ্জা পাস না। সবাই জিজ্ঞাসা করছে, সবাই জানতে চাইছে তুই কি গরু? এই করেছে, করে এবার বমি করেছে সকালবেলা, ওই জন্য এখন খেতে চাইছে না। লুচি একটা করা হয়ে গেছে, ফার্স্ট লুচি গোপালের জন্য। এই যে গোপালের লুচি, দাও তরকারিটা দাও।
এই যে গোপালের ছোট্ট বাটিতে তরকারি, এই গোপালের লুচি, এই আমার গোপাল। খাও গোপাল, খাও খাও। এই যে ছোট্ট গোপাল। এই তুই কি গোপাল? তুইও কি লুচি খাবি শেষমেশ? ও জেলি না হয় গরু হয়েছে, তুই কি হুমান হবি?
তুই ছাগল হবি।
তুই হুমান হবি? মাম্মা ওম কয় না, খায় না, লুচি খায় না, ব্যাড খাবার ওগুলো, বাজে খাবার, পচা খাবার। তুমি তো খেয়েছো তোমার খাবার, চলে আসো। ওর খাবারও দিয়ে দিলাম, হ্যাঁ নাও খেয়ে নাও। দেখো এক গাদা ওষুধ ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, টেবিলে রাখার জায়গা নেই খাবার। এই যে আমাদের নতুন বউটা সকাল সকাল আবার পাগল হয়ে গেছে, পাগলামি করছে, চরম চরম পাগলামি করছে সকালবেলা, মাথা খারাপ করছে আমার। এখানে আরেকজনের গ্রুমিং চলছে। এই যে দেখি একটু স্মাইল প্লিজ। ও মা কি সুন্দর, একটু স্মাইল, দাঁত বের করে স্মাইল। এই এই পাগলটা চলে এসছে, এই যে পাগলটা, স্মাইল। এই বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, পাগলা বুড়ো খেপে গেছে, পাগলা বুড়োকে একটু নিচে নামিয়ে দিই। এ কামড়াচ্ছে, এ কামড়াচ্ছে, এ কামা বুড়ো কামড়াচ্ছে। আহা হা হা হা, পাগলা পাগলা পাগলা, এই পাগলা, এই পাগলা, এই পাগলা, এই পাগলা বুড়ো, এই পাগলা বুড়ো, এই পাগলা বুড়ো। স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম। আর আজকে তো সেরকম কিছু রান্না ছিল না, কালকে রান্না করা ছিল, একটু আলুর দম করে রেখেছি কালকে, আর আজকে একটু পোলাও রান্না করেছি। তো এটাই আজকের লাঞ্চ। এই হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও। এই যে গোপালের লাঞ্চ আজকে, পোলাও আর ফ্রেঞ্চ ফ্রাই। গোপালকে দিয়ে দিই, জল দিতে হবে
ওই জায়গাটা দিয়ে ওখানে মাটি মুটি দিয়ে করে করে দিছি।
না গোপাল, দুজনে মিলে ভাগ করে খাও। কীভাবে দিয়েছে
কি ওই জায়গাটা দেখছিস কি ফোন করছে পিসি?
দিদুন, হাতটা পরাতে পারেনি, কানের দুল খুলে যাচ্ছে দিদুন।
তুই পড়াই বাবা, আমি এখানে পারি না।
জল দিতে হবে একটু, না ফুলগুলো সব জল দিয়ে দিই, একটু জল দিয়ে দিও গ্লাসে। এই দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপর এখন সন্ধে দিলাম, আর এখন বসাচ্ছি চা। চাটা খেয়ে নিয়ে ওকে বলেছিলাম দুপুরবেলা যে কোথাও একটা বেরোই, আজকে তো সানডে, দেখি যদি বেরোয় তো ভালো, নাহলে বাড়িতেই কেটে যাবে ভাবছি। তাহলে যদি নাই বেরোই তাহলে জামা কাপড়গুলো কেচে নেবো, অনেকগুলো জামা কাপড় বেরিয়েছে। এই যে অনেক জামা কাপড় জমে রয়েছে, এখানে দিয়েছি কিছু জামা, দেখা যাক এগুলো কাচি, আজকে আর হবে না, আবার কালকে কাচবো বাকিটা, অনেক জমে গেছে। কি করছো? এই যে আরেকজন এখানে শুয়ে আছে, ওখানে একজন ঘুরঘুর করছে, নেজু বুড়ি, এই একজন আবার মারপিট না, মারপিট করে না।
জামা কাপড় কাচা হয়ে গেছে আর মোটামুটি সমস্ত কাজও হয়ে গেছে, মানে ওদেরকে খেতে টেতে দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে মোটামুটি 9টা 10 মতন বাজে। তো ভাবলাম কি করব, তাই একটু ঘুরে আসি, রাস্তার হাওয়া খেয়ে আসি, এই আর কি। সেরকম কোথাও নাই, কাছাকাছি কোথাও একটু হাওয়া খেতে যাব।
এই বেরিয়েছি হাওয়া খেতে, দেখি কোথায় যাওয়া যায়।
না না, ঠাকুর কোথায় তাহলে অন্য হলে? আমরা এসেছি বাগবাজার বাটার কাছে। এইখানে এই চায়ের দোকানটা, চাটা অসাধারণ বানায়। যতবার এদিকে আসি এই দোকানেই চাটা খাই। দোকানটা এই বাগবাজার বাটার কাছে, এই পালস ডায়াগনোসিস, তার ঠিক অপোজিটে একটা দোকান আছে, দেখবে চায়ের, এই যে এই দোকানটা, শঙ্খ ভান্ডার। সারা ঘরে জামা কাপড় মেলে দিয়েছি। আমরা তো ঘরেই মেলি, কারণ ছাদে দিই না, এক এক বিভিন্ন রকমের লোক থাকে তো ফ্ল্যাটে, ফেলে দেবে, নষ্ট করবে বা কিছু একটা করবে, বা নেওয়া আনাও ঝামেলার, ওই জন্য ঘরেই দড়ির ব্যবস্থা করে নিয়েছি, ঘরেই মেলে দিই। তাতে করে সুবিধাও আছে, বৃষ্টি বর্ষাতে অসুবিধা হয় না, শুকিয়ে যায় জামা। আর এখন মোটামুটি 11টা 5 মতন বাজে, এখন খেতে বসেছি, মানে বসিনি এখন, আমি ওদিকে ফ্রেঞ্চ ফ্রাই ভাজছি একটুখানি, আর এই খাবার টাবার সব গরম করে নিয়ে বসেছি। এই হচ্ছে একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর এই আলু আর ঝোল রয়েছে, আর ওখানে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে। আর এই যে দেখো আরেকজনকে দেখো, শোয়ার কায়দা দেখো। এই কি রে, কি হলোটা কি, কি এরমভাবে কে শোয় রে? হ্যাঁ, আবার তুই পিট পিট করে তাকাচ্ছিস তুই। তা তোর কি চাহিদাটা কি, বাকিগুলো কোথায়? 12টা 10 মতন বাজে, জাস্ট খেয়ে দিয়ে এলাম, বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর এখন যাচ্ছি একটু গা ধুতে, গাটা ধুয়ে এসে তারপরে শোবো। আর কালকে তাড়াতাড়ি উঠতে হবে, সকালবেলা অনেক কাজ আছে, কারণ যে কাজ করে আর দিদিটা, ও দুদিন ধরে আসছে না, আজকে আসেনি, কালকেও আসবে না, তো অনেকগুলো কাজ রয়েছে। এই দেখো টিক্কির মতন মাথায় বেঁধে রেখেছি, গা ধোবো তো ওই জন্য। তো যেই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্য, ও আচ্ছা আচ্ছা, ভিডিও এন্ড করার আগে একটা কথা বলে দিই। তোমাদের সাথে সকালে একটা কথা শেয়ার করেছিলাম, তো যদি আমি বুধবার থেকে জয়েন করি কাজে, তাহলে হয়তো এরপর থেকে ভিডিও আর সোমবার তোমরা পাবে না, বুধবার করে আমি তাহলে এবার থেকে ভিডিও আপলোড করব, কারণ মঙ্গলবার হচ্ছে ওখানে ছুটির ডে, অফ ডে। তো মঙ্গলবার ছুটি পেলে মঙ্গলবার সারাদিন যা যা করবো সেটা শ্যুট করব, তারপরে হচ্ছে গিয়ে এডিট করে বুধবার দিন ওটাকে পোস্ট করব। তো দেখা যাক, যদি এই বুধবার থেকে করি তাহলে তো নেক্সট বুধবারে আবার ভিডিও তোমার পোস্ট করব, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি তোমার কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।